আমাদের কাছে।
আচ্ছা।
আমার তো সেরকমভাবে জানা নেই। ঠিক আছে, দেখছি, আমি ইনভেস্টিগেশন করছি, দেখি যদি কালকে অঞ্চলে গিয়ে দেখব। হ্যাঁ, আমার কাছে এর আগে ওই রিয়াফত আলী খন্দকার অঞ্চলে এসেছিল একটা কাগজের জন্য, আপনার কি বলে, ওনার ছেলে বউ রিপন খন্দকার, ওনার বউ আমি শুনেছি যে বাংলাদেশ সিলেটের বাসিন্দা ছিল, কিন্তু উনি পাসপোর্ট ভিসাতেই এখানে আছেন এখনও। তো উনি পাসপোর্ট ভিসার মেয়াদে এখানে আছেন, সেটা দায়িত্ব তো আমার না, সেটা তো আমাদের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। কিন্তু উনি এখানে স্থানীয় বাসিন্দা নয়, উনি মাঝে মাঝেই বাংলাদেশে যায় আবার আসেন, ওইটুকু আমি জানি, এর বেশি আমি কিছু জানি না।
কিন্তু ভোটার কার্ড তোলার জন্য তো রেসিডেন্সিয়াল দরকার, সেটা কীভাবে পেল?
ভোটার কার্ডে নাম তুলেছিল, এটাও আমি হাওয়ার মধ্যে শুনেছি। আমার
কার্ড ক্যান্সেল হয়েছে যদিও।
হ্যাঁ, ক্যান্সেল হয়েছে এক বছর এক মাস আগে ক্যান্সেল।
তো রেসিডেন্সিয়ালটা কীভাবে পেলো জিপি থেকে?
রেসিডেন্ট তো কোথায় হয়েছিল আমি বলতে পারবো না সঠিক, কারণ আমরা আমাদের বোর্ড থেকে আমরা কোনোদিনও আমরা কাগজপত্র দিইনি, কোনো ইনকাম সার্টিফিকেট দিইনি, বা কী বলে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়নি। হয়তো বা আমরা তো জাস্ট 2.5 বছর হয়েছে আমাদের এই বোর্ড, অথবা এর আগের বোর্ডে যারা ছিল তারা না জেনে শুনেই এই কাজটি করেছে।
ওই পঞ্চায়েতকে জিজ্ঞেস করেছেন, ওই বুথে যে পঞ্চায়েত?
হ্যাঁ, ওই পঞ্চায়েতে আমাদের যে এখন রানিং যে পঞ্চায়েত আছে ওই সিংজানি ভেটাগুড়ি, ওকে বলেছি, ও বলছে না আমার বিয়েতে এরকম কোনো আমি কোনো রেফারেন্স দিইনি প্রধান সার্টিফিকেট তুলতে। এখন তো আপনারা সবাই জানেন যে এখন প্রধান সার্টিফিকেট তুলতে গেলে অনেক সিস্টেমের প্রোটোকলের মধ্যে আসতে হয়, পঞ্চায়েতের রেফারেন্স নিয়ে এসে তারপরে অঞ্চলে অনলাইন করতে হয়, তারপরে আমরা ভেরিফাই করে OTP দিয়ে প্রধান সার্টিফিকেট দিই। হয়তো বা জানি যে আমাদের এই ভুলটি, অত বড় ভুলটি আমাদের হবে না আমাদের বিভাগে, আমরা খুব সচেতন আমাদের কাজের ক্ষেত্রে, এটুকুই।
কি নাম আপনার দাদা?
আমি গৌতম দে, আমি এই ভেটাগুড়ি 2 নং গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক এবং অঞ্চল সহসভাপতি।
আপনাদের কাছে আমি প্রথম শুনলাম, আমাদের বোর্ডে হয়েছে কি না বা আগের বোর্ডে হয়েছে কি না এই বিষয়টা আমি তদন্ত করে দেখব। এটুকুই জেনে আমি আপনাদের জানাবো।
এই বিষয়ে কোনো অভিযোগ পেয়েছিলেন?
না না, এখন অবধি কিছু পাইনি।
আচ্ছা।
জেনে আমরা জানাবো।
কি নাম দিদি আপনার? কি নাম আপনার?
আপনার কি নাম?
প্রিয়াঙ্কা সরকার দে।